আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত ভিউয়ার্স, আমি কিছুদিন আগে একটি ভিডিও তৈরি করছিলাম মুগ ডাল সম্পর্কে, কতটুকু জায়গায় কতটুকু মুগ ডাল বুনতে হয়। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মুগ ডাল মাড়াই দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন, ধান মাড়াই দেওয়া মেশিনের মাধ্যমে মুগ ডাল মাড়াই দেওয়া হচ্ছে। আরও কয়েকটা সিস্টেমে মুগ ডাল মাড়াই দেওয়া হয়, যেমন শুধু সোয়াগুলো তুলে নিয়ে আসা হয়, শুধু ফলগুলো তুলে নিয়ে আসা হয়, রোদে শুকিয়ে তারপর বাড়িতে বসে চ্যাপটা কোনো একটা বস্তু দিয়ে, আমাদের দেশে বলে ঘেরা, ঘেরা দিয়ে পিটিয়ে পিটিয়ে তারপরে সেটাকে লওয়া হয়। আর একটা সিস্টেম হচ্ছে যে গাছসহ নিয়ে আসা হয়, বাড়িতে বসে হাল চাষ করা মেশিন সেটা দিয়ে যে উঠানের ভিতরে বিছিয়ে তার উপরে মেশিন চালাই দেওয়া হয়। মেশিন চালায় তারপরে দেখা যায় মাড়াই করা হয়। আর একটা সিস্টেম হলো এই যে দেখতে পাচ্ছেন, ধান মানে ডাল খেতে বসেই সেগুলো কেটে কেটে শুকিয়ে কারি দেওয়া হয়। কারি দেওয়ার পর সেখানে মাড়াই মেশিন এনে সেটাকে ভাঙা হয়। এই যে দেখতে পাচ্ছেন, ভাঙা হচ্ছে, মাড়াই মেশিনের মধ্যে দেওয়া হচ্ছে। তারপরে নিচ থেকে ডাল পড়তেছে, একদিকে ইসে ডাল গাছের যে ময়লা অংশটা সেটা দূরে চলে যাচ্ছে। এই যে দেখতেছেন যে ডাল রাখা হয়েছে, এর সাথে কিছু ছোঁয়া পড়ে, যেটাকে আমরা ফল বলি আর কি। কিছু কিছু ফল আছে যেগুলো ফাটে না, পড়ে যায়, সেগুলোকে আবার চালন দিয়ে, ঝাড়া দিয়ে বা পোছা দিয়ে পাশে রাখা হয়। এই যে দেখতে পাচ্ছেন চালন দিয়ে কিভাবে পুষে, এভাবে পুষে পুষে ফলগুলোকে আবার ওই পাশে কারি করা হয়। এইগুলোকে শেষ দিকে আবার দিয়ে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, ডাল থেকে যে আস্ত ছোঁয়া পড়ছে, কিছু ফসল ফল, আস্ত কিছু ফল পড়ছে, এই ফলগুলোকে আলাদা করা হচ্ছে। এই পাশে যে কারিটা দেখা যাচ্ছে, স্তূপটা দেখা যাচ্ছে, এটা সব সম্পূর্ণ ফলের স্তূপ। এটা যেই ফলগুলো ফাটে নেয়, যেই ফলগুলো পড়ে গেছে, এগুলো আবার মাড়াইয়ের ভিতরে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই ফলগুলোকে এখন মাড়াইয়ের ভিতরে দেওয়া হচ্ছে। এই যে এভাবে করে ডাল মাড়াই করা হয় মুগ ডাল। মুগ ডালের ভালো দাম, যেমন আজকে আমরা বিক্রি করেছি 3600 টাকা করে, 3600 টাকা করে মন বিক্রি করা হয়েছে। ভালো দাম পেয়েছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।